বেশ কিছুদিন মিডিয়াতে আলোচিত নায়িকা মিষ্টি হঠাৎ করে প্রেস ব্রিফিং ডাকেন। সেই প্রেস ব্রিফিংয়ে shakib khan এর সাথে আপনার আসলে কি সম্পর্ক, এই প্রশ্নের জবাবে নায়িকা মিষ্টি বলেন,
তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে অলরেডি, একটা হিরোর সাথে প্রেম ভালোবাসা থাকবে না?
কথার এক প্রসঙ্গে নায়িকা মিষ্টি জান্নাতকে জিজ্ঞাসা করা হয় আসলে আপনি কি চাচ্ছেন, তার উত্তরে তিনি বলেন,
সাকিবকে নিয়ে আমি কোনো বাজে কথা বলি নাই, আমি তাকে রেসপেক্ট করি, তাকে ভালোবাসি, পছন্দ করি, he is the superstar. আমি কেন বাজে কথা তাকে নিয়ে বলবো? আর তার যে ফ্যান ফলোয়ার্স আছে আমাকে নিয়ে অনেক বেশি ট্রোলিং করছে যে আমি তাকে নিয়ে বাজে কথা বলছি, কিন্তু কোথায় আমি বাজে কথা বলছি?
আপনি কার সাথে বিয়ে করবেন, এই প্রশ্নের উত্তরে নায়িকা মিষ্টি জান্নাত বলেন,
আপনি কি জানেন আলোচনা হয়নি আমার সাথে? How you know? আপনি কি পরিবারে গিয়েছিলেন? আমি বলছি না, আমি তো বলি নাই কিছু। আপনি কি জানেন আসলে?
শোনা যাচ্ছে shakib khan সামনে বিয়ে করছেন, তাও ডাক্তার মেয়ে। আবার আপনার বিয়ের কথাও শোনা যাচ্ছে। আমরা কি তাহলে ধরে নিতে পারি আপনাদেরই বিয়ে হচ্ছে?
তো আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে না। তো বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা shakib চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো 17 সাল থেকে আজকে 24 সাল হয়ে যেত তো বিয়ে।
নায়িকা মিষ্টি জান্নাত আরও পরিষ্কার করেন তার মাসিক ইনকামের ব্যাপারে।
আমি 50 লাখ টাকা ইনকাম করলে আমি এখানে কেন? আমি তো বিলিনিয়র্স, আমার তো আসলে এখানে একটা পার্সোনাল জেট নিয়ে আসা প্রয়োজন ছিল, মানে আমি মনে করি। তো 50 লাখ টাকা এটা কি গাছে ধরে? আমি কখন বললাম 50 লাখ টাকা আমি ইনকাম করি মাসে? তারপরে আবার বলেছি দুবাইতে নাকি আমার বাড়ি আছে। দুবাইতে কই আমার বাড়ি আছে? দুবাইতে নাকি শেখরা আমার জন্য ওয়েট করে, কই? আমি বলেছি যে shakib ভাইয়ার যদি, অনেকে আমাকে বলেছে যে সাকিবকে নাকি আমি বিয়ে করছি লোভের থেকে, লাইক ওনার অনেক টাকা পয়সা আছে, সে সুপারস্টার, ওইটা থেকে। কিন্তু যদি ওই লোভটাই লাগতো তাহলে আমি দুবাইতে যাই, সেক্ষেত্রে আমি বলেছি তাহলে তো শেখরা আছে, অনেক টাকাওয়ালা লোক আছে, বিজনেসম্যান আছে, তারাও তো ম্যারিড পারসন, তাদেরকে আমি বিয়ে করতে পারতাম।
সামনে আপনার আর কি কি সিনেমা রিলিজ হচ্ছে এই প্রসঙ্গে তিনি বলেন,
তো সিনেমা তো অবশ্যই হবে এবং সিনেমা আমি করতে চাই, আর সেও করতে চায়। He is the superstar, কেন চাবো না? আর ব্যাপার হচ্ছে যে আমার 4টা সিনেমা আসছে, আমি সাইনিং করেছি, নক্ষত্র, শেখ রাসেলের আর্তনাদ, তারপরে হচ্ছে দেহ, এবং আরেকটা সিনেমার নাম হচ্ছে আত্মঘাতী, যেটা হচ্ছে জঙ্গি related cinema, Sajal Ahmed director. আর বাকি দুটো ডিরেক্টর হচ্ছে সালমান হায়দার এবং মুস্তাফিজ রহমান মানিক।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।